Hello game lovers, I am Abdullah, welcome back to my another gameplay video. আজকে আমরা খেলতে চলেছি জোনা পাইপ হেড। চলো গেমটি শুরু করা যাক। গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং। আর আমাদের এই গেমের মধ্যে কিন্তু অনেক পাজেল আছে, সেই পাজেলটা তোমাদেরকে বুঝাই আগে। দেখতে পাচ্ছ তোমরা এখানে এখানে আছে একটা নদী, আর নদীর যে মাঝখানের ঘরটা আছে, মাঝখানের ঘর মধ্যে একটা চাবি আছে। প্রথমে আমাদেরকে পাইপ হেডকে জায়গায় এই মাঝখানে ঘরে যেতে হবে। মাঝখানের ঘর থেকে আমাদেরকে যেতে হবে এই টাওয়ারে, আর টাওয়ার থেকে একটা ক্রোবার পাবো। তো পরে ভাই কবো, প্রথমে গেমটা কম কন্টিনিউ করি। তো ভাই এই জায়গায় দেখতে পাচ্ছ আমি আছি, দেখতে পাচ্ছ নড়াইলে কিন্তু ওইটা ঘুরতেছে। আমাকে যাইতে হবে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে পাইপ হেডকে জাগাইতে হবে। ঠিক আছে চলো, ডিস্টিং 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 ডিস্টিং, পাইপ হেডকে আজকে মাইরালামু। অনেক পাজল আছে ভাই গেমের মধ্যে, তোমরা কোন সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখার পরে কিন্তু বুঝবা। ভাই তাড়াতাড়ি যাই, আমরা অত ইয়া করি কেন, তাড়াতাড়ি দৌড়ালেই তো হয় ভাই। আস্তে আস্তে যত সামনে যাবো তত কিন্তু রাত হবে, ওইটার জন্য কিন্তু আমাকে সাবধানে খেলতে হবে। আর ভাই এই যে রানের স্টামিনাটা স্টামিনাটা কিন্তু সীমিত, ওরা কিন্তু অল্পতেই মনে করো শেষ হয়ে যায়। এইটা হলে বসা যায় বুঝছি আমি। তাহলে ভাই আমাকে এখন যাওয়া লাগবে ওই যে ওই গোলটায়, গোলটা এখানে যায় আমাকে স্টামিনা ফুল হয়ে গেছে, তাড়াতাড়ি দৌড়াও। ওই গোলটা এখানে যায় পাইপেটকে আমাদেরকে জাগাইতে হবে। জায়গায় মনে করো আমরা যাবো হচ্ছে ওই মাঝখানে ঘরটায়। মাঝখানে ঘরটায় যাওয়ার পরে কিন্তু একটা চাবি পাওয়া যাবে, ওই চাবি নিয়ে কিন্তু আমি যাবো হচ্ছে ক্রোবার খুলতে, সেটা টাওয়ারের উপরে আছে। আর দৌড়ে না কেড়ে আর টাওয়ারে এখানে যাওয়ার পরে আমাদেরকে করতে হবে কি, টাওয়ারে এখানে ক্রোবার পাবো, ক্রোবার নিয়ে আমাদেরকে ওই এই যে কর্নারে এই বাড়িটা যাইতে হবে। ওই বাড়িটা যা আমাদেরকে একটা চেইন কাটার নিতে হবে। চেইন কাটার যা আমরা গেম যেখানে শুরু করছিলাম গেটটা বন্ধ দেখছিলাম, ওই গেটটা কিন্তু খোলা লাগবে চেইন কাটার দিয়া। ঠিক আছে ভাই, আর একটু গেলে কিন্তু আমরা সম্ভবত মেবি আমরা এখানে আসতে পারবো। ওই দেখো পাইপের বাচ্চা, পাইপের শালা পাইপের, আজকে তোরে খাইয়ালামু বুঝছস, একটা শর্টগান দিয়ে একটা সান্ডা মান্ডা ক্লস করে নেবো। আর এই জায়গায় যদি আমি আসি তাহলে কিন্তু পাইপের অ্যাক্টিভ হয়ে যাবে। আমি ভাই এই যে এই মুখ হয়ে থাকুম, পাইপেটকে অ্যাক্টিভ করি। ও ভাই পাইপেট অ্যাক্টিভ হয়ে গেছে, পালা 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 পালাও, run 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 run, আন্ডা বাতালি দৌড়া, আন্ডা বাতালি দৌড়া, আন্ডা বাতালি দৌড়া, আন্ডা বাতালি দৌড়াও, তাড়াতাড়ি দৌড়া, পাইপেট ধরবে, পাইপেট তাড়াতাড়ি পালা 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 পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা, তাড়াতাড়ি পালা। এ ভাই স্টামিনা শেষ, স্টামিনা শেষ, কই যাইতাছি ছাতার মাথা, আমার যাইতে হবে ডানে, তাড়াতাড়ি পালাও ভাই। পাইপের বাচ্চা আইতাছে, তাড়াতাড়ি পালাও ভাই। পাইপের বাচ্চা চিল্লাইতেছে, হুইসাল দিতেছে। এই জায়গায় ভাই একটা চাবি পাইছি, এই চাবিটা আমাকে নেওয়া লাগবে। নিয়ে না রে, নিছি চাবি নিছি। আলা ভাই একটু অপেক্ষা করি, বুঝছো? কোন দিকে রে? আরে গেট কই? আরে এইটাই তো গেট, আমরা যামু কই? আল্লাহ গো, মাইরা আলাইছে গো ভাই। একবার না পারলে দেখো বার গেম ওভার কইরা আলাইছে আমাদেরকে ভাই। এটা কই টিকাইলো রে? ছাতার মাথা, আমার তো এত ধৈর্য নাই রে ভাই। মাইরা আলাইছে গো, মাইরা এলাইছে। তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, আবারও অ্যাক্টিভ করতে হবে। আরে এই গেম কেমনে কমপ্লিট করে রে? এই গেমটা অনেক কঠিন। বেড়ানোর সাথে সাথে মাইরা আলাইছে। High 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 high, pipe এটা তো কঠিন কে রে? আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী মিনাল আযীম। আল্লাহ এবারের মতন বাঁচাই দাও। এই গেমটা কমপ্লিট যে কেমনে করুম আল্লাহ গো। তাড়াতাড়ি চল রে ভাই, তাড়াতাড়ি। আরে ছাতার মাথা ল্যাক করে কে? ভাই প্লিজ প্লিজ আমায় ক্ষমা করে দাও প্লিজ। আবারও আমরা চলে আসছি ভাই পাইপের কাছে। এখন আবারও আমাদেরকে ওই ম্যাপের ওই জায়গায় যাইতে হবে। ওই জায়গায় যা আমি বেড়াইতে গেছিলাম, বেড়ানোর সাথে সাথে আমার খাইয়া লাইছে। এবার কা ভাই কোনো ভুল হবে না, স্টামিনা ফুল হয়ে গেছে, এখন যাও। হ্যাঁ তোমার দেখি কে ভয় পায়? ছাতার মাথা, হ্যাঁ কুচু মাথা, তাড়াতাড়ি পালা। আল্লাহ গো, আল্লাহ গো, মরলাম গো, মরলাম। গেল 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 গেল। না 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 না, please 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 please, আরেকটু আরেকটু, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া, তাড়াতাড়ি দৌড়া। আরে ভাই মরলো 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 মরলো, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। ভাই পাইপেট কই রে?
pipe head কই জানি না ভাই, এটা লও টেক। pipe head কই? এই তো ছাতার মাথা আইতাছে। ছাতার মাথা কি ধরতে পারবে আমারে? না না না, ধরিস না ধরিস না, আমি বই আছি, ধরিস না আমারে। আল্লাহ গো, মাইরা লাইছে গো। কি রে ভাই ছাতার মাথা, এইখান থেকে লুকা আছি তাও কেমনে ধরতেছে? আমি তো দেওয়ালের এপারে ছিলাম। এই গেম কেমনে খেলে বুঝি না। ছাতার মাথা ভাই এতবার মরতাছি, আমার খেলতে ইচ্ছা করতেছে না। ভাই কতক্ষণ দিকে খেলতেছি তোমরা বুঝতে পারতো? ভাই তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও, এই গেম আমি শেষ কইরা ছাড়ুম, এই গেমের শেষ দেখাই ছাড়ুম। এই গেম আমাকে শেষ করাই লাগবে রে ভাই। এই গেম ভাই অবশ্যই তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, তাহলে কিন্তু এই গেমের পার্ট টু খেলবো ভাই। যে ভয়ঙ্কর গেমের রে ভাই, এইটা যে কেমনে কমপ্লিট করবো আমি বুঝতাছি না। তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবো। আজকের জন্য গেম ওভার।